এই ভিডিও দেখে যদি আপনি ভাবেন এটা কাশ পিতলের দোকান, তাহলে আপনি ভুল ভাবছেন। এটা হচ্ছে আগরতলা এনসিসি থানা, আর থানায় ভর্তি থালা বাসন, সঙ্গে তিন চোর, যাদের দেখে মনে হচ্ছে কাশ পিতলের পাইকারি ব্যবসায়ী। তিন চোরকে আটক করেছে আগরতলা এনসিসি থানার পুলিশ। এই চোর সাফ করে দিচ্ছে গৃহস্থের বাড়ির থালা বাসন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন পুলিশ আধিকারিক প্রাজিত মালাকার।
আমাদের কাছে একটি খবর আসছিল কুঞ্জবন টাউনশিপ দোকানটাতে চুরি হয়েছে। সেই খবরের ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশন দায়িত্ব দেওয়া হয় সাব ইন্সপেক্টর জয়নাল হোসেনকে। এবং আমরা একটা ইনভেস্টিগেশন করার সময় তিনজন চোরকে আটক করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে চুরি যাওয়া মালামাল মোটামুটি সব কিছু রিকভারি করতে সক্ষম হয়েছে। এর মধ্যে একটি আইফোন, একটি আইপ্যাড, দুটি রিস্ট ওয়াচ এবং ইউটেন্সিল, ব্রাসমেট, এগুলো আমরা উদ্ধার করি এবং তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা কোর্টে ফরওয়ার্ড করব।
Bureau report, Tripura public opinion. Bureau report, Tripura public opinion.